দেখেন ঐতিহাসিক একটি মসজিদ কত সুন্দর হতে পারে। অনেকটাই ধ্বংসস্তূপের মতো পড়ে আছে, উপরে ছাদ নাই, ছাদবিহীন। দেখেছেন আপনারা? খুবই সুন্দর একটি মসজিদ। একসময় হয়তোবা এখানে নামাজ হইতো, আল্লাহর সেজদায় অবনত হইতো সবাই। এই মসজিদটি যদি সংস্কার করতো খুবই ভালো হতো। এই যে মসজিদটি মনে হয় একটা কি সুন্দর, এত সুন্দর সুন্দর মসজিদ, কত সুন্দর সুন্দর মসজিদ, কত বছর আগে, কত হাজার বছর আগে এগুলা তৈরি করেছেন এত সুন্দর করে। বর্তমানে এত সুন্দর মসজিদ তৈরি হয় না। খুবই সুন্দর।